শীতের গরম গরম অফার নিয়ে আজকে হাজির হয়েছি সুন্দর সুন্দর কমফোর্টারের ওপর। এগুলো হচ্ছে মূলত ছয় ফিট বাই সাত ফিটের ওপর করা Comforter. প্রত্যেকটার কিন্তু কালার অনেক বেশি জোস। আমরা কিন্তু দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এগুলো কিন্তু একেবারে অথেন্টিক ফাইবার তুলা ইউজ করা হয়েছে। প্রত্যেকটাতে কিন্তু প্রায় পৌনে তিন কেজি করে তুলা ইউজ করা হয়েছে, যা কিনা আপনার এই শীতটাকে একদম অনায়াসে কাটায় দিতে সক্ষম। এগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক জোস। আপনারা কিন্তু চাইলে শুধু Comforter নিতে পারবেন। শুধু কমফোর্টারের প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা, আর Comforter কম্বো করে নিলে প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা। আপনারা কম্বোতে পেয়ে যাবেন প্রথমে ছয় ফিট বাই সাত ফিটের এই সুন্দর কমফোর্টারগুলো, যেগুলো কিনা খুব বেশি আরামদায়ক। পাশাপাশি কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের একটা সুন্দর বেডশিট ম্যাচিং করা পেয়ে যাবেন। তার সাথে কিন্তু থাকবে হচ্ছে একটা কোল বালিশের কভার এবং দুইটা কিন্তু বালিশের কভার। একমাত্র আমরাই দিচ্ছি কিন্তু দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি এটা বাসায় নিয়ে ধোয়ার পরে যদি কোনো প্রকার রং উঠে যায়, আপনি কিন্তু ডিরেক্ট এক্সচেঞ্জ করে ফেলতে পারবেন। তো এই হচ্ছে আমাদের সুন্দর সুন্দর Comforter কালেকশন। যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।